চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ডাল চচ্চড়ি করতেছি। তো এখানে আমি আম দিয়ে দিছি, কাঁচা আম, কাঁচা আম বের হয়ে গেছে, তো কাঁচা আম দিছি, আর সাথে আছে বোম্বাই মরিচ। তো এই ডাল চচ্চড়িটা কিন্তু অনেকই সুস্বাদু। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, তরকারি রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, এখন ইটা মাছ ভেজে নেব। তো গাইস দেখো, আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো গাইস, মশলা কষানো হয়ে গেছে। তো এখানে আমি ভাপ দিয়ে রাখা লতিগুলো দিয়ে দিছি। তো ভালোভাবে কষিয়ে নেব লতিগুলো। তো গাইস দেখো, চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে কিন্তু হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।